মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওতে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা অবশ্যই দরকার। দেখুন, 18ই জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হয়েছে এবং এই মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। এবং আপনারা যদি বাবা মহাদেবের কৃপা লাভ করতে চান তাহলে কিন্তু এই শ্রাবণ মাসে এমন কয়েকটি গাছ আছে যে গাছগুলি আপনারা যদি একটিমাত্র গাছ আপনাদের বাড়িতে বসাতে পারেন এই মীন রাশির জাতকরা, তাহলে দেখবেন আপনার সংসার থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পাবেন। এবং এই মীন রাশির জাতক জাতিকারা আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, আপনারা যদি বাবা মহাদেবকে খুশি করতে চান তাহলে পঞ্চমৃত দুধ, দই এবং হলুদ ফুল দিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন মীন রাশির জাতকরা। এবং পরিবারে সুখ ও শান্তি সমৃদ্ধি ধন বৃদ্ধির জন্য চন্দনের মালায় 108 বার নম শিবায়, ওং নম শিবায় মন্ত্র জপ করুন, দিয়ে বাবা মহাদেবকে অর্পণ করুন, তাহলে শুভ ফল লাভ করতে পারবেন। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে কোন গাছ আপনারা আপনাদের বাড়িতে বসাবেন যেটা আপনাদের ভাগ্য খুলে দিতে পারে এবং আপনাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি মেলার উপায় এই একটিমাত্র গাছ। কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র, একটি একটি করে বিষয় জানাবো, তার জন্য পুরোটা শেষ পর্যন্ত শুনুন। শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। শ্রাবণ মাস, যা হিন্দু পঞ্জিকা অনুযায়ী একটি পবিত্র মাস, এই মাসে ভগবান শিবের পুজো করা হয়। এই মাসটি ভগবান শিবের উপাসনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। ভক্তরা এই মাসে শিবের পুজো, উপবাস, অন্যান্য আচার অনুষ্ঠান পালন করে থাকেন এবং শ্রাবণ মাসকে শিবের প্রিয় মাস হিসাবে ধরা হয়। এই মাসে শিবের পুজো করলে বিশেষ ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শ্রাবণ মাসে বাস্তুশাস্ত্র অনুযায়ী বিভিন্ন ধরনের গাছ আমাদের সুখ ও সমৃদ্ধি বাড়াতে সাহায্য করে। আবার কিছু কিছু গাছ বাড়িতে লাগালে অশুভ প্রভাবও পড়ে। তবে বাস্তু ও হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, শ্রাবণ মাসে রাশি মেনে এমন কয়েকটি গাছ আছে বাড়িতে লাগালে বাবা মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়।
এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কোন গাছ লাগানোর পরামর্শ দিচ্ছে এই শ্রাবণ মাসে জ্যোতিষশাস্ত্র, আজকে এই ভিডিওটিতে বলবো। শ্রাবণ মাস হিন্দু পঞ্জিকা অনুসারে বর্ষার মাস, আর এই সময় গাছ লাগানো খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে গাছ লাগানোর অনেক উপকারিতাও রয়েছে, যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা, মাটির ক্ষয় রোধ করা, প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি কমানো। এছাড়াও শ্রাবণ মাসে কিছু বিশেষ গাছ রোপণ করা শুভ ফল মনে করা হয়, যা বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি বয়ে আনে। দেখুন, শ্রাবণ মাস শিব পুজোর যেমন বিধান রয়েছে, আবার বাস্তু জ্যোতিষশাস্ত্র মতে শ্রাবণ মাসে বাড়িতে গাছ লাগালে অত্যন্ত শুভ। এর ফলে পরিবারে উন্নতি নিশ্চিত হয়। জীবনে সমৃদ্ধির জন্য একাধিক গাছ লাগানোর পরামর্শ পাওয়া যায় বাস্তু ও জ্যোতিষশাস্ত্রে। তবে এই গাছগুলি সঠিক দিকে লাগানোর সুফল পাওয়া যায়, আর তা না হলে সমস্যায় জীবন জড়িয়ে যেতে পারে বলে মনে করা হয়। তবে চলতি বছরে অর্থাৎ 18ই জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস, যা শেষ হবে 17ই আগস্ট পর্যন্ত। এবং শিবের আশীর্বাদ পাওয়ার জন্য, পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য শ্রাবণ মাসে এই গাছগুলি অবশ্যই বাড়িতে লাগাবেন আপনারা। জেনে নিন রাশি অনুযায়ী কোন গাছের কথা বলা হয়েছে আর কোন গাছ লাগালে কি কি উপকার পাবেন। 1. তুলসী গাছ। তুলসী গাছ শ্রাবণ মাসে যদি আপনার বাড়িতে বসাতে পারেন তাহলে পরিবেশের শুদ্ধতা বজায় থাকবে এবং শ্রাবণ মাসে বাড়ির ঈশান কোণে তুলসী গাছ লাগানো অত্যন্ত শুভ। স্বাস্থ্যের জন্যও তুলসী গাছ অত্যন্ত উপকারী। আবার শাস্ত্র মতে তুলসী গাছ লক্ষ্মী ও নারায়ণের সঙ্গে সম্পর্কযুক্ত। মনে করা হয় যে পরিবারে তুলসী গাছ থাকে সেখানে সুখ সমৃদ্ধি বজায় থাকে। জীবনে সুখ সমৃদ্ধির জন্য বাড়ির আঙিনায় তুলসী গাছ অবশ্যই লাগাবেন এই শ্রাবণ মাসে। তবে বাড়িতে তুলসী গাছ থাকলে কখনোই অর্থের অভাব থাকবে না, তাই শ্রাবণ মাসে অবশ্যই তুলসী গাছ আপনারা লাগাবেন। এরপরে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে কলা গাছ। হিন্দু ধর্মে কলা গাছের গুরুত্ব অনেক। দেখুন, কলা গাছকে পুজো করা হয় এবং কলা গাছে বিষ্ণুর বাস। আবার এই গাছের পুজো করলে বৃহস্পতি মজবুত হয়। শাস্ত্র মতে যে বাড়িতে কলা গাছ থাকে সেখানে সৌভাগ্য বাস হয়। কলা গাছের প্রভাবে পরিবারে ইতিবাচক শক্তির বাস হয়। আবার ভুল স্থানে কলা গাছ লাগালে তা অত্যন্ত অশুভ ফল দিয়ে থাকে। নিয়ম মেনে কলা গাছ লাগালে পরিবারের সুখ সমৃদ্ধি শান্তি বজায় থাকে।
মনে করা হয় বাড়ির ঈশান কোণে এই গাছ লাগালে এবং ঈশান কোণ সম্ভব না হলে উত্তর বা পূর্ব দিকেও এই গাছ লাগানো শুভ। এবং বৃহস্পতিবার কলা গাছে জল, দুধ, কাঁচা দুধ অর্পণ করলে বৃহস্পতির দোষ দূর হয় এবং কলা গাছের পাশে কখনো কাঁটাযুক্ত গাছ ভুল করেও লাগাবেন না। এরপরে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে চাঁপা গাছ। কামদেবের পাঁচটি ফুলের মধ্যে অন্যতম হলো চাঁপা গাছ। বাস্তুর দিক দিয়ে চাঁপা গাছকে সৌভাগ্যের সূচক বলে মনে করা হয়। বাড়িতে চাঁপা গাছ লাগালে শ্রাবণ মাসে শুভ প্রভাব বৃদ্ধি পায়। অখণ্ড সৌভাগ্য লাভের জন্য শ্রাবণ মাসে এই গাছ লাগাতে ভুল করেও ভুলবেন না। বাড়ির উত্তর ও দক্ষিণ পশ্চিম দিকে চাঁপা গাছ লাগানো অত্যাধিক শুভ। দক্ষিণ দিকে এই গাছ রাখতে পারেন, তবে দক্ষিণ পশ্চিম উত্তর পূর্ব দিকে এই গাছ লাগাবেন না ভুল করেও। এরপরে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে ধুতরা গাছ। দেখুন, শাস্ত্র মতে ধুতরা গাছে মহাদেবের বাস। বাবা মহাদেবের খুব প্রিয় একটি ফুলের মধ্যে একটি ধুতরা ফুল, আর এই ফুলটি মহাদেবের অত্যন্ত প্রিয়। মনে করা হয় শ্রাবণ মাসে বাড়িতে ধুতরা গাছ লাগালে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়, ইতিবাচক শক্তির প্রসার, সুখ শান্তি সমৃদ্ধির জন্য ধুতরা গাছ লাগানো যেতে পারে। পরিবার ও রবিবার ও মঙ্গলবার দিনটি ধুতরা গাছ লাগানোর জন্য উৎকৃষ্ট। তবে এই দুই দিন ছাড়া কোনো শুভ বা শুভক্ষণে এই গাছ লাগানো যেতেই পারে। তবে প্রতিদিন মহাদেবকে ধুতরা অর্পণ করলে অত্যাধিক লাভ হবে বলে মনে করছে এই শ্রাবণ মাসে। এরপরে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে বেল গাছ। বেল গাছ হিন্দু ধর্মে একটি পবিত্র গাছ হিসাবে মনে করা হয়। বেলপাতা বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। বেলপাতা ছাড়া শিবের পুজো কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে বেলগাছ লাগালে সমস্ত বাস্তুদোষ দূর হয়। আবার শাস্ত্র মতে যে বাড়ির সামনে বেলগাছ থাকে সেখানে কখনো অর্থের অভাব দেখা যায় না। এমন স্থানে লক্ষ্মীর বাস থাকে বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাসে বেলগাছ লাগানোর পাশাপাশি শিব পুজোয় বেলপাতা ব্যবহার করতে ভুল করেও ভুলবেন না। বেলপাতা সহযোগে শিবের পুজো করলে বাবা মহাদেব খুব সন্তুষ্ট হয়। এবং এরপরে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে শমী গাছ। শমী গাছ হচ্ছে বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় এবং শিবের সাথে সম্পর্ক রয়েছে এই শমী গাছের। বিশ্বাস করা হয় যে শমী গাছ ভগবান শিবের খুব প্রিয়। এটি পুজো বা আরাধনায় ব্যবহার করা হয়। শমী গাছকে শিবের আশীর্বাদ এবং শুভত্বের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। শনি গাছের সাথে শিবের সম্পর্ক। শমী গাছকে ঐশ্বরিক শক্তির প্রতীক হিসাবে পুজো করা হয়। এটি ভগবান শিবের সঙ্গে যুক্ত এবং ভক্তরা শমী গাছের পাতা ভগবান শিবকে নিবেদন করলে এটি শিবের আশীর্বাদ লাভের একটি উপায় হিসাবে বিবেচিত হয়।
কিংবদন্তি অনুসারে পাণ্ডবরা তাদের নির্বাসনের সময় শমী গাছের নিচে অস্ত্র লুকিয়ে রেখেছিলেন, যা তারা পরে মহাভারতের যুদ্ধে জয়লাভের জন্য ব্যবহার করেন। তাই শমী গাছকে শক্তি বিজয়ের প্রতীক হিসাবে ধরা হয় এবং শমী গাছ শনিদেবের খুব প্রিয়। এটি বাড়িতে লাগালে শনির দোষ দূর হয় বলে মনে করা হয় এবং শমী গাছকে বাড়িতে লাগালে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে বলে বিশ্বাস করা হয় এবং এটি নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি ছড়িয়ে দেয় বলে মনে করা হয়। দেখুন, আপনাদেরকে জানালাম যে শ্রাবণ মাসে কোন গাছগুলো আপনারা লাগাবেন, তাহলে আপনারা কি কি উপকার পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আমি জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব।